Will you come tonight? I am still here. Darjeeling পশ্চিমবঙ্গের পাহাড় দিয়ে ঘেরা এক মনোমুগ্ধকর জায়গা হলো এই দার্জিলিং। আর এই দার্জিলিংয়ের উপরের পাহাড়ের ঘন কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে এক পুরনো, অতীব পুরনো এক কাঠের কটেজ। আর এই কটেজটা ভিক্টোরিয়া কটেজ নামে পরিচিত। আজকের গল্প এই ভিক্টোরিয়া কটেজ এবং আরজাকে নিয়ে। আরজা হলো এই গল্পের এক তরুণী লেখিকা। শহরের কোলাহলের বাইরে গিয়ে এক শান্ত পরিবেশে সে গল্প লিখবে বলে ঠিক করে এক সময়। কারণ এইবারে সে গল্পের প্লটটা এই শহরের কোলাহলে ঠিক মাথায় যেন আনতে পারছে না। তাই একটু শান্ত পরিবেশ তার অবশ্যই প্রয়োজন। আর ঠিক সেই কারণে সে খোঁজ করতে শুরু করে যে শহরতলিতে বা শহরের বাইরে যদি কোনো শান্ত নির্জন পরিবেশ পাওয়া যায় তার গল্প লেখার জন্য। তাই খোঁজ চলে ইন্টারনেটে, যেখানে একটু লোকজন কম সেরকমই কোনো জায়গায় আরজা যেতে চাইছে। খুঁজতে খুঁজতে একটা কটেজের নামের ওপর আরজার চোখ পড়ল, ভিক্টোরিয়া কটেজ, আর যেটা অবস্থিত দার্জিলিংয়ে। না, খুব একটা দূরে তো নয়, এখানে তো যাওয়াই যেতে পারে। রেটিং দেখতে শুরু করলো আরজা, কিন্তু এত সুন্দর কটেজটায় রেটিং নেই কেন? রেটিং এত কম কেন? তাড়াতাড়ি আরজা রিভিউ দেখতে শুরু করলো। অনেক রকম নেগেটিভ কথা লেখা আছে ওই কটেজটাকে নিয়ে। তাছাড়া রেটিংও এত কম, কিন্তু জায়গাটা এত সুন্দর। কটেজটার ছবি দেখে আরজা তো এক্কেবারে মুগ্ধ। আশেপাশের গ্রিনারি আর কটেজটা যে স্থানে অবস্থিত পাহাড়ের সেই চূড়োর দিকটা, আরজা ভাবতে শুরু করলো যে কতক্ষণ সে সেখানে গিয়ে পৌঁছবে। তাই আর কিছু সাত পাঁচ না ভেবে আরজা বুক করে নিল সেই কটেজটা এবং আস্তে আস্তে সে রেডি হতে থাকলো সে দার্জিলিংয়ে ভিক্টোরিয়া কটেজে যাওয়ার জন্য।
অবশেষে সেই দিন এসে উপস্থিত হলো এবং আরজা রওনা দিল দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিংয়ে পৌঁছে সেখানকার গাইডকে জিজ্ঞেস করে আরজা অবশেষে সেই পাহাড়ের সামনে গিয়ে গাড়ি থেকে নামল। হ্যাঁ, এবার একটু হাঁটা পথ, কারণ কটেজটা যেখানে অবস্থিত সেই অবধি গাড়ি নেওয়া যাবে না, তাই একটু হেঁটেই পাহাড়ের উপরের দিকটা উঠতে হবে। হেঁটে হেঁটে উঠে আরজা অবশেষে উঠে দাঁড়ালো সেই ভিক্টোরিয়া কটেজের একেবারে সামনে। চারিদিকে সবুজ সবুজ গাছপালায় ঘেরা, তারই মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে আছে এই পুরনো ভিক্টোরিয়া কটেজ। আরজা যখন রিভিউগুলো পড়ছিল নেটে, তখন সে এটা পড়েছিল যে এখানে নাকি অনেক বছর আগে এক ব্রিটিশ পরিবার বাস করত। তারপরে কালক্রমে হাত বদল হতে হতে আজ এটা ভিক্টোরিয়া কটেজ হয়ে দাঁড়িয়ে আছে। আরজা কটেজটার পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে মনে মনে ভীষণ আনন্দ পেল। সে মনে মনে এটাও ভাবল যে তার গল্পের প্লট এইখানেই আবার নতুন করে যে আবিষ্কৃত হতে পারে সেই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আরজা যখন কটেজে গিয়ে পৌঁছলো তখন কিন্তু সূর্যের আলো অনেকটাই ফিকে হয়ে গিয়েছে, বিকেল গড়িয়ে সন্ধে নামলো বলে। আর এমনিতেও পাহাড়ি এলাকায় কখন যে ঝুপ করে সন্ধে নেমে যায় বলা মুশকিল। কটেজের ভেতরে পা রাখল আরজা। দরজার কাছে গিয়ে দেখল দরজাটা বেশ পুরনো এবং সেটা ঠেলে ভীষণ আওয়াজ করে দরজাটা খুলল। আরজা ভেতরে প্রবেশ করল। আরজা ভেতরে পা রাখতেই একটা ঠান্ডা বাতাস যেন তার পাশ থেকে বয়ে গেল। তার মনে হলো কেউ যেন তার পাশ দিয়ে হেঁটে বেরিয়ে গেল, কিন্তু কই, কেউ তো নেই, আর থাকবার কথাও নয়। কি যে ভুলভাল ভাবছি আমি, আরজা মনে মনে বলল। এরপর আরজা ভেতরটা ঢুকে ভালো করে সবকিছু দেখতে লাগলো। ভেতরে প্রচুর ছবি টাঙানো, তার মধ্যে একটা ছবি ওকে ভীষণভাবে টানছে। সামনে গিয়ে দেখল এটা তো একটা ব্রিটিশ দম্পতির ছবি, আর সাথে একটি বাচ্চা মেয়ে। বাচ্চা মেয়েটির বয়স এই আট দশ বছর হবে।
কি সুন্দর দেখতে, সাদা ফ্রক পরা, দেখতে কি মিষ্টি না লাগছে। এরপর আরজা এদিক ওদিক ঘুরতে ঘুরতে পুরো কটেজটা দেখতে লাগলো। এরপর ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে আরজা লেখার প্রস্তুতি নিতে লাগলো। তবে সব কিছু গুছিয়ে গাছিয়ে বসতে বসতে আরজার দশটা থেকে সাড়ে দশটা বেজে গেল। আজ রাতের খাওয়াটা বেশ ভালোই ছিল। এখন আর কিছু করার তো নেই, ঘুমও পাচ্ছে না। যাই এবার লিখতে বসে যাই, আর তো কেউ ডিস্টার্বও করার নেই, আশেপাশে কোনো লোকজনও নেই, এক্কেবারে মনোরম পরিবেশ লেখার জন্য। আরজা মনে মনে এসব বলে এবার ব্যাগপত্র বই গুছিয়ে টেবিলে রাখল আর সামনেই লিখতে বসে গেল। লিখতে লিখতে ঠিক কতক্ষণ কেটেছে জানা নেই। হঠাৎ যেন কটেজের দোতলা রুম থেকে ধূপ ধূপ করে শব্দ হতে লাগলো, যেন কেউ হেঁটে চলে দৌড়ে বেড়াচ্ছে। সেই আওয়াজ বেশ অস্বাভাবিক, কারণ সে ছাড়া, মানে আরজা ছাড়া তো সেই কটেজে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। তবে উপরে কে দৌড়ে বেড়াচ্ছে? আরজা চমকে উঠে সিঁড়িতে দুপা উঠে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু কই, কেউ তো নেই। আরেকটু সাহস করে সে আরেকটু উপরে উঠে গেল। না, কাউকেই তো দেখতে পাচ্ছে না সে। আবার নিচে নেমে এলো আরজা। যেই টেবিলে বসে সে লিখছিল, আবার সেখানে বসেই লিখতে শুরু করলো সে। হঠাৎ যেন ফিসফিস করে কেউ তার কানের কাছে কিছু বলে গেল। হ্যাঁ হ্যাঁ, কে কে কথা বলল? আমি এক্ষুনি শুনলাম কেউ যেন কথা বলল ফিস ফিস করে। কে? এই হাসির আওয়াজটা ঠিক যেখান থেকে আসছিল, আরজা সেদিকটায় ঘুরে তাকালো। একটা ছোট্ট সাদা ফ্রক পরা একটি আট দশ বছরের মেয়ের অবয়ব। আরজা স্পষ্ট দেখতে পাচ্ছে সেই মেয়েটি তার দিকেই তাকিয়ে খিলখিল করে হাসছে আর অদ্ভুত একটা তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। আরজা ঝপ করে চোখটা বন্ধ করে ফেলল। কিছুক্ষণ পরে চোখ মেলে সে আবার সেই দিকেই তাকালো। না, কেউ তো নেই। একটু আগে যাকে সে দেখল, তবে কি সে শুধুমাত্র মনের ভ্রম?
আরজা একেবারে কনফিউজড হয়ে গেল। ভয়ে কনফিউশনে আরজা নিজেকে কেমন যেন একটা আচ্ছন্ন অবস্থায় অনুভব করল। সে তাড়াতাড়ি আর সেখানে না বসে ধীরে ধীরে বেডরুমে গিয়ে বিছানায় নিজেকে এলিয়ে দিল। আর কখন যে ঘুমিয়ে পড়ল সে নিজেই টের পায়নি। পরদিন সকাল হলো, আরজার ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে তার নিজেকে ভীষণ দুর্বল লাগছে। গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, গাটা যেন জ্বর জ্বর মনে হচ্ছে। কিন্তু এরকম হওয়ার তো কথা নয়। একদম সুস্থ সবল অবস্থায় আরজা এই কটেজে এসেছিল। যাই হোক, সে আস্তে আস্তে উঠে ফ্রেশ হয়ে নিজেই একটু চা বানিয়ে নিল। হ্যাঁ, সরঞ্জাম কিচেনে রাখাই ছিল। চাটা বানিয়ে চায়ের কাপটা হাতে নিয়ে আরজা গিয়ে সেই টেবিলে গিয়ে বসল। কাল রাত্রে কতটা অবধি ঠিক লিখতে পেরেছিল সেটা আরজার মনে নেই। তাই লেখার খাতার পাতাটা উল্টাতেই একটা ছোট্ট লেখা তার নজরে আসলো। সেখানে লেখা ছিল, Will you come tonight? I am still here. আর সেই লেখাটার নিচে একটা কোনো বাচ্চার হাতে লেখা একটা নাম সে দেখতে পেল। সেখানে লেখা ছিল মেরি। এসব কি হচ্ছে আরজার সাথে? আরজা কিছু বুঝে উঠতে পারে না। তার মাথা বিভিন্ন রকম চিন্তায় গুলিয়ে যায়। না, যাই হোক, কিছু তো একটা ইতিহাস আছে এই কটেজের, আর আরজাকে সেটা জানতেই হবে। এমনিতেই চব্বিশ ঘন্টা আরজা তার নতুন গল্পের প্লট খুঁজতে থাকে, বিভিন্ন রকম আলোচনা করতে থাকে বিভিন্ন ইতিহাস নিয়ে। তার থেকে যদি নতুন কোনো গল্পের প্লট পাওয়া যায়। আরজা ঝটপট রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়ল এই কটেজের ইতিহাস অনুসন্ধান করতে। সে কিছুটা পথ ধরে নিচের দিকে নেমে স্থানীয় দোকানগুলোর সামনে একটা বেঞ্চে গিয়ে বসল। সেখানে কিছু স্থানীয় বাসিন্দা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। তার মধ্যে সামনে একটা বৃদ্ধাও বসেছিলেন। আরজা এগিয়ে গিয়ে সে বৃদ্ধার সাথে আলাপচারিতার মাধ্যমে ধীরে ধীরে ওই ভিক্টোরিয়া কটেজের হিস্ট্রি সম্বন্ধে জানতে চাইল।
হ্যাঁ, ওই ভিক্টোরিয়া কটেজের একটা অদ্ভুত রকম ইতিহাস তো রয়েছে, আর সেটাই জানতে পারল এই বৃদ্ধার সাথে কথা বলে।
आप गए क्या क्या? हाँ बिल्कुल। तुम कहाँ से हो? अ, नहीं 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 हूँ। एक्चुअली मैं वहाँ विक्टोरिया कॉलेज के बारे में जानना चाहती हूँ।
বৃদ্ধা যখন কথা বলতে শুরু করলেন তা খানিকটা এরকম দাঁড়ায়।
क्या आप बता सकते हैं मुझे? हाँ बिल्कुल।
এই ভিক্টোরিয়া কটেজ আগে এক ইংরেজ দম্পতির বাসস্থান ছিল, আর তাদের ছোট্ট মেয়ে মেরি, বয়স ওই আট থেকে দশ বছর।
और सुनो, वहाँ पर बहुत बड़ी कहानी है।
এই ইংরেজ দম্পতি তার ছোট্ট মেয়ে মেরিকে নিয়ে যে ওই কটেজে থাকতো, এটা কিন্তু আশেপাশের সকলেই জানতো। হঠাৎ একদিন কোনো একটা অজানা কারণে সেই বাড়িটাতে আগুন লেগে যায়। কিন্তু আগুনটা লাগার পর সকলে যখন জানতে পারে ততক্ষণে সব শেষ, কারণ আগুনটা খুব সম্ভবত রাত্রিবেলায় লেগেছিল। সেই কারণে আশেপাশের কোনো বাসিন্দাই সেটা টের পাননি। সকালে যখন সেই কটেজের আশেপাশে একজন গিয়ে পৌঁছালো, তার থেকেই এই ঘটনা এক এক করে সকলে জানতে পারে। এবার সেই বাড়িতে ঢুকে তাদের দেহ উদ্ধার করার চেষ্টা করা হয়, আর সেই চেষ্টাতে দম্পতির দুজনের দেহ উদ্ধার হলেও বাচ্চা মেয়েটির দেহ কোথাও খুঁজে পাওয়া যায়নি। থাকতো ওরা তিনজন, কিন্তু দুজনের দেহ খুঁজে পাওয়া গেলেও বাচ্চা মেয়েটি গেল কোথায়? ওখানে স্থানীয় বাসিন্দাদের কাছে তখন এটি ভীষণ একটা বিস্ময়, একটা ভয়ঙ্কর ঘটনা হিসেবে প্রতিফলিত হয়েছিল। এরপর থেকে ওই কটেজটার আশেপাশে আর কেউ যেত না। যতক্ষণ পুলিশের তদন্ত হয়েছে ততক্ষণ সবার ওইটা নিয়ে আলোচনা ছিল, কিন্তু এই তদন্ত যখন বন্ধ হলো তারপর থেকে এর আশেপাশে, মানে এই কটেজটার আশেপাশেও সকলের যাতায়াতও বন্ধ হয়ে গিয়েছিল। তারপর বহু বছর পরে হাত বদল হতে হতে আজ এটা ভিক্টোরিয়া কটেজ হিসেবে সকলের কাছে পরিচিত। কথাটা শেষ করেই এই বৃদ্ধা আরজাকে জিজ্ঞেস করল,
लेकिन तुम ये सब क्यों पूछ रही हो बेटी? तुम्हें उससे क्या मतलब? तुम क्या वहां गई?
सुन लो, जरूरत मत करना वहां जाने की। वो वो मनहूस जगह है, वो कॉटेज बहुत मनहूस है बेटी, मत जाना वहां, आसपास भी मत भटकना, कभी नहीं, बिल्कुल भी नहीं, वरना मारे जाओगे, मारे जाओगे। এই কথা শোনার পর আরজা কি আর তাকে ঘুরিয়ে বলতে পারতো যে না, সে সেই ভিক্টোরিয়া কটেজই বুক করে সেখানেই উঠেছে, আর তার সাথে রাত্রিবেলা এইসব ঘটনাও ঘটে গেছে। আরজা এই ভিক্টোরিয়া কটেজের ইতিহাস জেনে চুপচাপ আবার কটেজে ফিরে এলো।
সে মনে মনে ভাবল, হয়তো মনের ভ্রম, কাল রাত্রিবেলা তার সাথে যা যা হয়েছে। তবে এই বৃদ্ধার গল্প আর কালকে রাত্রিবেলা তার সাথে ঘটে যাওয়া সেসব অদ্ভুত ঘটনাই হোক বা মনের ভ্রম হোক, সেসব মিলিয়ে আরজার নতুন গল্পের প্লটটা কিন্তু একেবারে জবরদস্ত তৈরি হতে পারে। এইসব চিন্তা করতে করতে সেই বৃদ্ধার বলা সতর্কবাণী একেবারে ভুলে গিয়ে আরজা আবার সন্ধ্যার পরে গল্প লিখতে বসে পড়ল। আরজা লিখতে লিখতে ঠিক কতক্ষণ সময় কেটে গেছে সেদিকে খেয়াল নেই। হঠাৎ টনক তার নড়ে উঠল একটা আওয়াজে। রুমে একটা দেওয়াল ঘড়ি টাঙানো ছিল, আর সেটাতেই বারোটার ঘন্টা বেজে উঠল। ঘন্টার শব্দ শোনার সাথে সাথে পায়ের সামনে একটা জিনিস এসে পড়ল। আরজা তাকিয়ে দেখল পায়ের দিকে। ওমা, এই তো একটা পুতুল, আর পুতুলটা কাপড়ের তৈরি। আরজা হাতে তুলে পুতুলটা দেখতে শুরু করলো, আর ঠিক তখনই ঘরের সমস্ত লাইট ফ্যান অফ হয়ে গেল। সেই রুমটার লাইট নিভতেই আরজা পুরো কটেজটায় তাকিয়ে দেখল সমস্ত লাইট একসাথে বন্ধ হয়ে গেছে। আরজা একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে ভাবতে লাগলো, এমনটা তো হওয়ার কথা ছিল না, এইভাবে লাইট চলে যায় তাকে তো কেউ বলে দেয়নি। ব্যাপারটা জানা থাকলে আগের থেকে সমস্ত জিনিস গুছিয়ে পাশে নিয়ে বসতো আরজা। যাই হোক, এখন মোমবাতি বা অন্য কিছু খুঁজে তো বের করতে হবে। আরজা দেওয়াল ধরে ধরে অন্ধকারের মধ্যে দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে সুইচ বা অন্য কিছু খোঁজবার চেষ্টা করছিল। হাতের সামনে মোবাইল, টর্চ কিছুই নেই, আর না কিছু সে দেখতে পাচ্ছে। এইভাবে অন্ধকারের মধ্যে হাতড়াতে হাতড়াতে আরজা আলমারির মতো কিছু একটা হাতে ছোঁয়া পেল। আরজা ভালোভাবে আলমারি কিনা সেটা দেখতে গিয়ে দরজাটা ফ্লিপ করে গেল, মানে দরজাটা ঘুরে গেল, আর তার সাথে সাথে আরজাও সেই দরজার সাথে ঘুরে গিয়ে তার পেছনের দিকে গিয়ে পড়ল।
বাপরে বাপ,
এই অবস্থায় আরজা পেছনের দিকে গিয়ে পড়ার সাথে সাথে বাইরের কটেজের আলোগুলো জ্বলে উঠল।
এটা আবার কোন জায়গা? উফ, কিছু দেখতে পাচ্ছি না অন্ধকারে। এটা কোন জায়গা আবার?
তবে আরজা যেখানে গিয়ে পড়েছিল, মানে আলমারির পিছনের দিকটা, সেখানে কিন্তু কোনো আলো ছিল না। তবে বাইরে থেকে যে আলোর আভা আসছিল তাতে আরজা চোখ মেলে চারিদিকটা একবার দেখল। সে দেখল সে একটা ছোট্ট মতো ঘরের মধ্যে এসে ঢুকে পড়েছে। মানে আলমারির অপোজিট সাইডটা একটা ছোট ঘর বানানো রয়েছে, আর আলমারিটাই হলো সেই ঘরটার দরজা, মানে একটা চোরা কুঠুরি টাইপের একটা গোপন ঘর। আরজা আলমারির মতো দরজাটা ঠেলে দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে একটা মোমবাতি আর দেশলাই নিয়ে আসে। মোমবাতিটা জ্বালিয়ে সে আবার সেই ছোট্ট ঘরটায় প্রবেশ করে। ছোট্ট ঘরটার এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎ তার পায়ে যেন একটা কিছু বাঁধে। সে পায়ের দিকে তাকিয়ে দেখে একটা ছোট্ট মতো কঙ্কাল পড়ে রয়েছে। আরজা চেঁচিয়ে উঠল এবং দুপা পিছিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে সেই আলমারির মতো পাল্লাটা ধপ করে বন্ধ হয়ে গেল। আরজা প্রচণ্ড চিৎকার করে উঠল আর তার সাথে আলমারির পাল্লাটাতে ভীষণ জোর মারতে থাকলো যাতে কেউ খুলে দেয়। কিন্তু কে খুলবে? আছেটা কে আরজা ছাড়া আর ওই কটেজে? আরজা কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভেবে যাচ্ছে সে এখন কি করবে। হাতের মোমবাতিটা এবার আস্তে আস্তে জ্বলতে জ্বলতে একসময় নিভে যায়। চারিদিকে খুটখুটে অন্ধকার, একটা দরজা নেই, জানলা নেই যে আরজা নিঃশ্বাস নিতে পারে। সেই ঘুটঘুটে অন্ধকারে নিস্তব্ধতায় আরজা কারোর একটা পায়ের শব্দ পেতে লাগলো, যেন কেউ একজন ছোট ছোট পায়ে চারিদিকে হেঁটে বেড়াচ্ছে, কিন্তু অদৃশ্য, তাকে দেখা তো যাচ্ছে না। কানের সামনে দিয়ে হঠাৎ শীতল বাতাস বইতে লাগলো, আর আরজার কানে ভেসে এলো একটা হালকা ঠান্ডা ফিসফিসানি কণ্ঠ। আর সেই কণ্ঠ যেন আরজাকে বলছে,
I know you had come to write your story, but now the story will be mine.
এরপরে কেটে যায় দু তিন দিন। যার কাছ থেকে আরজা এই কটেজটা বুক করেছিল সে খোঁজ করতে শুরু করে আরজার, কারণ আরজার সাথে সে আর যোগাযোগ করতে পারছিল না, না তার মোবাইল রিং হচ্ছে আর না কিছু। অবশেষে সে লোক নিয়ে আসে সেই ভিক্টোরিয়া কটেজের ওখানে। কটেজের সামনে দাঁড়াতেই দেখল যে কটেজের দরজাটা খোলা। তারা ভেতরে ঢুকে সারা কটেজটায় খোঁজ করলো আরজার, কিন্তু কই, কেউ তো নেই সেখানে। তবে আরজা গেল কোথায়? এদিক ওদিক তন্ন তন্ন করে তাকে খোঁজা হলো, কিন্তু কোথাও আরজার কোনো চিহ্ন মাত্র নেই। শুধু পড়ে আছে তার জিনিসপত্রগুলো। কটেজের মালিক পক্ষের লোকেরা জিনিসপত্রগুলো সেভাবেই সেখানে রেখে কটেজের গেটটা বন্ধ করে দিয়ে সেখান থেকে চলে আসে। এরপরে কেটে গেছে বহুদিন। এখন আর ওই ভিক্টোরিয়া কটেজটা ভাড়া দেওয়া হয় না এবং সেখানে কেউ যাতায়াতও করে না, কারণ কটেজটা এমনিতেই একটু পাণ্ডব বর্জিত এলাকায়, তাই সেখানে চট করে কারোর যাওয়ারও প্রয়োজন পড়ে না। কিন্তু যদি কেউ ভুল করে ওই কটেজের আশপাশ দিয়ে যাতায়াত করতে গিয়ে কটেজের দিকে তাকিয়ে দেখে, তবে তারা দেখে কটেজের জানলার ভেতর থেকে একটা মহিলা যেন দাঁড়িয়ে আছে। তার হালকা অবয়ব দেখা যায়, আর তার হাতে একটা পুতুলের মতো কিছু নোটিস করেছে সবাই। আর তার সাথে ঠান্ডা কনকনে বাতাসে ভেসে আসে একটাই আওয়াজ।